দেশের হাজার বছরের ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে শীতল পাটির নাম। এটি কেবল একটি পণ্যই নয়, বরং গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের প্রতীক। এর প্রতিটি ধাপে মিশে থাকে কারিগরদের কঠোর পরিশ্রম ও শৈল্পিক নৈপুণ্য। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গ্রামগুলোর অর্ধশত পরিবার আজও বংশ পরম্পরায় তাদের নিপুণ হাতের ছোঁয়ায় বাঁচিয়ে রেখেছেন এ শিল্পকে। বরিশালের বাকেরগঞ্জ প্রতিনিধি জিয়াউল হকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী যত পণ্য বিশ্ব দরবারে দেশের প্রতিনিধিত্ব করে, তার মধ্যে অন্যতম শীতল পাটি। পাইত্রা বা মুর্তা বেত থেকে তৈরি হয় এই পাটি। বেত সংগ্রহ থেকে শুরু করে সেদ্ধ করা এবং সূক্ষ্ম বেতি তৈরি, এর প্রতিটি ধাপেই জড়িয়ে থাকে কারিগরদের কঠোর পরিশ্রম ও শৈল্পিক নৈপুণ্য। বাকেরগঞ্জ উপজেলার হেলেঞ্চা, নীলগঞ্জ, কাঁঠালিয়া, রাজাপুর, কাজলাকাঠি গ্রামে শীতলপাটি তৈরির প্রধান উপকরণ পাইত্রা গাছের বাগান রয়েছে। গ্রামগুলোর অর্ধশত পরিবারের নারী পুরুষরা আজও নিপুণ হাতে বংশ পরম্পরায় এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। দক্ষ কারিগররা পরিপক্ক বেত অত্যন্ত যত্ন সহকারে সংগ্রহ করেন। এরপর বেতগুলোকে ধারালো দা বা কাঁচি ব্যবহার করে নির্দিষ্ট মাপে কেটে তৈরি করা হয় পাটি। তবে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসা এই শিল্পের কারিগররা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া বিলীন হয়ে যাবে তাদের এই শিল্প।
বাপদাদা হইতেই আমরা এই শীতলপাটির কাজ করতেছি, এখন এই শীতলপাটির কাজ এইটা কোনোরকম নির্ভর চলে।
আমাদের এই শীতলপাটি বিক্রি করে আমাদের সংসার নির্বাহী করি।
এই এক করিয়া কোনো রকম আছে, কিন্তু বেশি কোনো আয় উন্নতি করতে পারি নাই। আর আমাগো দিক সরকার যাতে একটু সহযোগিতা করে তাহলে আমরা একটু আগাইতে পারি, কিন্তু সরকারের সহযোগিতা ছাড়া আমরা বাঁচবার কোনো উপায় নাই।
মনে করেন আমাকে যে কাজ, এই গাছ কেনা যে খরচা, তারপর বুনান এক সপ্তাহ লাগে একটা পাটি বুনাইতে, বিক্রি করা যায় বারোশো টাকা। বারোশো টাকা বিক্রি করে আমাগো কিছু হয় না। আমাকে সংসারে যত মানুষ সবাই এই কাজ করে, এতে আমাগো সংসার চলে না।
আমাদের এলাকায় সবাই শীতলপাটির কাজ করে, এই কাজ দিয়ে তাদের সংসার চলে।
এদিকে শীতল পাটির শিল্পীদের জীবনমান উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে উপজেলা প্রশাসন। আর উপজেলা কৃষি অফিস জানিয়েছে, প্রয়োজনে কারিগরদের কৃষি ব্যাংক থেকে লোনের পাশাপাশি প্রদান করা হবে সহায়তা।
বাকেরগঞ্জ উপজেলায় প্রায় অর্ধ শতাধিক পরিবার আছে যারা সরাসরি পাটি শিল্পের সাথে সম্পৃক্ত, পাইট্টা চাষের সাথে সম্পৃক্ত আছে। কৃষি ব্যাংক সহ অন্যান্য ব্যাংকে যদি ব্যাংক থেকে তারা ঋণ নেয়, আমরা প্রয়োজনীয় সুপারিশ দেবো যাতে তারা সে ঋণ পেয়ে তারা আরও স্বাবলম্বী হতে পারে এবং এই চাষাবাদ এবং এই শিল্পের সম্প্রসারণ করতে পারে।
শীতল পাটির কারিগর রয়েছে, এটা আমাদের বাকেরগঞ্জ উপজেলার ঐতিহ্য। তাদের বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, আমার কাছেও এসেছিলেন। আমি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের পাশে সর্বদা আছি। তাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমরা উপজেলা প্রশাসন তাদের পাশে থাকব এবং তাদের জীবনমান উন্নয়নকল্পে আমরা কাজ করছি।
সরকারি সহায়তা এবং সঠিক বিপণন কৌশল নিশ্চিত হলে এই শিল্পের মাধ্যমে টেকসই কর্মসংস্থান সৃষ্টি সম্ভব। এছাড়া সঠিক পৃষ্ঠপোষকতা পেলে বৈশ্বিক বিপণন প্ল্যাটফর্মে শীতলপাটিকে যুক্ত করলে গ্রামীণ অর্থনীতিতে সঞ্চারিত হবে নতুন গতি। Bijoy T V news desk.